আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা অবস্থান করছি গাজীপুর ৩৪ নং ওয়ার্ড শরীফপুর জুয়েল মার্কেট এলাকাটিতে। যেহেতু বেশ কয়েকদিন যাবৎ প্রচুর বৃষ্টিপাত এবং বন্যা হয়ে গেছে সারা দেশেই কিছু কিছু অঞ্চলে, তো তারই কিছু প্রভাব এখানেও পড়েছে। কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে দেয়াল দিয়ে বিভিন্ন জায়গা বন্ধ হওয়ার দরুন কিছুটা পানি জমেছে। এটি কিন্তু খুবই উঁচু একটি এলাকা, আপনারা জানেন। তো পানি নিষ্কাশনের ব্যবস্থা একটু ব্যাঘাত ঘটাতে কিছু কিছু জায়গায় পানি কিছুটা জমে, আবার পরবর্তীতে ঠিক হয়ে যায়। এটি হচ্ছে মূলত ৬ ফিটের একটি রাস্তা, দেখতে পাচ্ছেন এই যে লোকটা দাঁড়িয়ে আছে, এর পিছনের এটাই হচ্ছে আজকের কাঙ্ক্ষিত বাড়িটি। এখানে জমির পরিমাণ হচ্ছে ১ শতাংশ ৮৮ পয়েন্ট, মানে ২ শতাংশ থেকে ১২ পয়েন্ট কম। দেখতেই পাচ্ছেন রাস্তা রয়েছে বাড়িটির তিন সাইডেই, মাঝখানে হচ্ছে বাড়িটির অবস্থান। একটু সরু হয়ে গেছে রাস্তাগুলো। এখানে অনেক ঘনবসতি লক্ষ্য করছেন আপনারা, চতুর্দিকেই বাড়িঘর। জমিটিতে ৫টি রুম রয়েছে, টয়লেট রয়েছে, বারান্দা রয়েছে। আর বর্তমানে বিদ্যুতের লাইন এবং পানির সংযোগ নেই। আপনাদের নতুন করে এই দুইটা জিনিসের ব্যবস্থা করে দিতে হবে এবং কিছুটা সংস্কার করতে হবে। যেমন আপনারা যদি আস্তর করে নেন, বাড়িটা কালার করেন, বারান্দায় ফ্লোরটা ঠিক করেন, তাহলে খুবই সুন্দর হবে। যেদিকেও রাস্তা গেছে দেখতে পাচ্ছেন, খুবই ঘনবসতি এলাকা। সারা বছরই এখানে ঘর ভাড়া থাকে, কারণ পাশে হচ্ছে অনেকগুলো ইন্ডাস্ট্রির অবস্থান। ঢাকা গাজীপুর মহাসড়ক, এখান থেকে মাত্র ২-৪ মিনিটের ব্যবধানে আপনারা চলে যাইতে পারবেন, অটো না নিলেও চলবে। দেখতে পাচ্ছেন এই যে এখানে হচ্ছে ৫টি রুম রয়েছে, বারান্দা রয়েছে। আপনারা যারা এই ছোট্ট বাড়িটি ক্রয় করতে আগ্রহী, গাজীপুরে একটি বাড়ির মালিক হতে চাচ্ছেন, তারা চাইলে বাড়িটি ভিজিট করতে পারেন। প্রত্যেকটা রুমই ভাড়া দেওয়া, কিন্তু একটু সংস্কার করলে, কালার করলে আপনাদের বাড়িটা আরও অনেকটাই ফুটে উঠবে। নতুন করে পানি এবং বৈদ্যুতিক সংযোগ দিয়ে নিতে হবে। এই হচ্ছে বাড়িটির এই পাশের সীমানা, দেখেন সব দিকেই ঠিকঠাক আছে। আপনারা যারা এই ছোট্ট বাড়িটি কিনতে আগ্রহ পোষণ করছেন, আমাদের কাছে আসবেন, বাড়িটি ভিজিট করবেন, ভালো লাগলে কাগজপত্র অফিসিয়ালি যাচাই বাছাই করে বাড়িটি ক্রয় করবেন। আবারও বলছি, বাড়িটিতে জমির সীমানা হচ্ছে ১ শতাংশ ৮৮ পয়েন্ট, ১২ পয়েন্ট কম ২ শতাংশ। ৫টি রুম রয়েছে, বাথরুম রয়েছে, বারান্দা রয়েছে।
তো এ বাড়িটির মূল্য হচ্ছে ১৫ লক্ষ টাকা। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে ১৫ লক্ষ টাকা। যারা কিনতে আগ্রহী দেরি না করে সরাসরি আসবেন, দেরি করলে এই বাড়িটি পাবেন না, কারণ এদিকে ছোট বাড়ি পাওয়া যায় না, এটা আপনারাও খুব ভালোভাবেই জানেন। বৃষ্টি হওয়ার দরুন রাস্তায় একটু সমস্যা দেখা দিচ্ছে, কিন্তু এটা পরবর্তীতে বাড়ির মালিকরাও যদি সবাই মিলে কিছু কিছু দুই এক ট্রাক করে মাটি কিংবা কঙ্কর ফেলে দেন, ঢালাই করেন, খুবই সুন্দর হবে। যেহেতু ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে বাড়িটা খুবই কাছে, পাশেই হচ্ছে ইন্ডাস্ট্রি রয়েছে, আপনারা ভাড়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এই অবস্থাতেই প্রচুর পরিমাণে ভাড়া চলে এখানে। সুতরাং আসবেন, দেখবেন, ভালো লাগলে ক্রয় করবেন। তা আশা করি সবাই বুঝতে পেরেছেন। কেনার ইচ্ছা থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো প্রকার দামাদামি চলবে না, একদম ১৫ লক্ষ টাকা প্যাকেজ। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।